ربنا يا ربنا ربنا يا ربنا.
আজকে সারা বাংলাদেশ ব্যাপী, সারা বিশ্বব্যাপী একটি দিবস পালিত হয়ে গেল। আপনারা জানেন সেটি কি? বিশ্ব একজন শয়তান বলল, একজন ভালোবাসা বলল, কোনটা গ্রহণ করব? শয়তানেরটা? আহা, সারা বিশ্বব্যাপী এই দিবসটা পালন হয়ে গেল, অথচ বাংলাদেশে আজ থেকে বিশ বছর আগেও এই দিবস বলে যে কিছু আছে এটা বাংলাদেশের মানুষ জানতোই না। কথা কয় না, ঠিক না বা ঠিক? বাংলাদেশে এই নষ্ট দিবসের প্রচলন যে শয়তান করেছেন, সেই শয়তানের নাম জানেন? ওই শয়তানের নাম হচ্ছে শফিক রেহমান, কলামিস্ট, জার্নালিস্ট। এই শয়তানটি আমেরিকা থেকে এই দিবসটি আমদানি করেছে। সে বলে বাংলাদেশের মানুষের মধ্যে ভালোবাসার খুব অভাব। আমেরিকায় আমি যখন থাকতাম তখন দেখতাম আমেরিকায় ভালোবাসার কত ছড়াছড়ি। আমি চাই আমেরিকার এই ভালোবাসাটা আমার দেশের মধ্যে প্রচলন করে দিতে। এই জন্য আমেরিকার ভালোবাসা দিবসটাকে বাংলাদেশের মধ্যে সে প্রচলন করেছে। নাউজুবিল্লাহ বললেন না? আমাদের মাঝে কি ভালোবাসা কম নাকি? কম। আমাদের মনে বাবার জন্য ভালোবাসা আসরা নাই, মায়ের জন্য, বউয়ের জন্য, গার্লফ্রেন্ডের জন্য তাও আছে। আচ্ছা, সব ভালোবাসা জায়েজ, কিন্তু সেটা হালাল পন্থায়। হারাম পন্থায় ভালোবাসা করা জায়েজ। ওয়ালা মুত্তাখিদি আখদান, কোন মেয়ের সাথে গোপন কোন রিলেশন, সিক্রেট রিলেশন করতে নিষেধ করেছেন কে? আমাকে নাকি ইয়ং সোসাইটি দাওয়াত করেছে, তারা আমাকে খুব ভালোবাসে। ইয়ং স্টার যারা আছো, আমি তোমাদেরকে খুব ভালোবাসি। সেই ভালোবাসার জায়গা থেকেই কথাগুলো বলছি। তোমরা কি রাগ করতেছো? রাগ করতেছো? আচ্ছা, রাগ করলেও কিছু করার নাই। আমার উপর রাগ করে বাসায় গিয়ে ভাত দুই প্লেট বেশি খেয়ে অসুবিধা নাই। সুপ্রিয় ভাইয়েরা আমার, এই দিবসটি নিয়ে অনেক পর্যালোচনা আমি করলাম এই কয়েকদিনের মাহফিলে। ইন্ডিয়াতে ছিলাম বেশ কিছুদিন, ইন্ডিয়াতে সহকারে বাংলাদেশে এখন যে মাহফিলগুলোই করছি, এই বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করছি। এই বিষয়ের ভালোবাসা দিবসের মূল কি ছিল, কোত্থেকে আসলো, এটা খুঁজতে খুঁজতে আমি দেখলাম মূলত এটা হচ্ছে খ্রিস্টানদের একটা ধর্মীয় উৎসব, যার নাম ফার্স্টে ছিল সেন্ট ভ্যালেন্টাইন্স ডে। এরপরে এটাকে সেন্ট বাদ দিয়ে ভ্যালেন্টাইন্স ডে নামকরণ করে গোটা বিশ্বব্যাপী প্রচলন করা হয়েছে। এখন আপনার কমন সেন্স কি বলে? জবাব আপনার কাছে, প্রশ্ন আমি করছি, জবাব আপনি দিবেন। খ্রিস্টানের উৎসব যে মুসলমান নামধারী লোকেরা পালন করে, সে কি মুসলমান থাকে? থাকে। আল্লাহর হাবিব বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এই দুনিয়ায় বসে আমার কোন উম্মত যদি ইহুদিদের কালচার গ্রহণ করে নেয়, খ্রিস্টানদের কালচার গ্রহণ করে নেয়, হিন্দুদের কোন কালচার গ্রহণ করে নেয়, তাদের কোন উৎসবে যদি আনন্দ করে, তাদের কোন উৎসব যদি পালন করে, সে নামমাত্র মুসলমান থাকলেও কর্ম তো সে একজন কাফের হয়ে যায়।
এই জন্য কিয়ামতের ময়দানে দেখা যাবে আপনাদের সঙ্গে মসজিদে আসবে, নামাজও পড়েছে, আপনাদের সঙ্গে তাফসিরের মাহফিলের মধ্যেও এসেছে, কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি পালন করার কারণে তাকে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে কিয়ামতের ময়দানে তুলে দিবেন কে? এজন্য এই দিবসটা পালন করা যাবে? যাবে। আজকে যুব সমাজকে আমি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, যারা এই দিনে বেহায়াপনা বেলাল্লাপনাকে ইগনোর করে কোরআনুল কারীমের সুন্দর একটা তাফসীরের বাগান জমিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এই দিনে কত মেয়ে তার সতীত্ব হারালো, কত মেয়ে তার ইজ্জত হারালো, ঠিক না ভাই? ঠিক। এ সমস্ত কাজ থেকে আল্লাহ আমাদের যুব সমাজকে বাঁচিয়ে রাখুক, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, ভালোবাসা দিবসের আমার কি দরকার? আমার তো একদিনই বা একদিন ভালোবাসা করে ফুটানি করার কোনো দরকার নাই। এটা আমেরিকার মানুষদের জন্যই ঠিক আছে, যারা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে ফেলে আসে, বিয়ে যে কয়টা করে তার কোনো হিসাব নাই, কোন বাচ্চা কোন বাছুরের, বাছুর গরু নিজেও জানে না, বাছুর নিজেও জানে না যে বাচ্চা কোন গরুর, ঠিক না ভাই? ঠিক। বিয়ে একটা করে রেখেছে, এরপরে ওই বউকে ফালায় আরেক বেডির সাথে চলে যায়, সেটাতে আবার কোনো জবাবদিহিতাও নাই। এরকম ছেঁচড়া মার্কা ভালোবাসার মুসলমানদের কোনো দরকার? আমার সব কাজ থাকবে কার খুশির জন্য? কার? আল্লাহ বললেন, গোলাম শোনো, এই দুনিয়ায় তুমি যখন কাউকে ভালোবাসবা আল্লাহর জন্য ভালোবাসবা, কাউকে যখন ঘৃণা করবা আল্লাহর জন্য ঘৃণা করবা, কাউকে যখন কোনো কিছু দিবা আল্লাহর জন্যই দিবা, আবার কারো থেকে যখন কোনো কিছু নিবা আল্লাহর জন্যই নিবা। সুবহানাল্লাহ পড়েন। আবার এই দুনিয়ায় আল্লাহর জন্য যারা একে অন্যকে ভালোবাসবে, আল্লাহর খুশির জন্য যারা একে অন্যকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়া ছাড়া যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আল্লাহর জন্য যারা একে অপরকে ভালোবাসবে তাদেরকে ডেকে ডেকে আরশে আজিমের ছায়া নিচে ছায়া দান করে দিবেন।